নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, নেগেটিভিটি থেকে একদম মুখ সরিয়ে নাও, নেগেটিভিটির ধারে পাশে এসো না। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। যেহেতু তোমরা প্রত্যেকে আমার সাপোর্ট করছো, প্রথম থেকে পাশে আছো, তো তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা তো সত্যি কোনো শেষ নেই। আর এটা মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, প্লিজ পাশে থেকো। চলো আজকে দেখে নেবো। তবে জেনারেল রিডিং তো সবসময় গাইডেন্স হিসেবে কাজে নেবে, যতটা গাইডেন্স তোমাদের সঙ্গে মিলবে নেবে, বাদ বাকিটুকু যদি পারো তো এখান থেকে কিছু আরো নির্যাস নিয়ে তোমাদের সম্পর্কটাকে ভালো করা সেটাও করবে। চলো সাতটা কার্ড নিয়ে দেখে নিই তোমাদের পার্টনার এই মুহূর্তে কি ভাবছে, তোমাদের পার্টনার এই মুহূর্তে কি ভাবছে, সন্ধেবেলা সে বসে বসে কি ভাবছে, না দাঁড়িয়ে দাঁড়িয়েও ভাবতে পারে সেটা না, মোট কথা কি ভাবছে সেটা দেখতে হবে। চলো দেখে নিই সাতটা কার্ড নিয়ে যে তোমাদের পার্টনার কি ভাবছে, সন্ধেবেলা তোমাদের পার্টনার কি ভাবছে, সন্ধেবেলা তোমাদের পার্টনার কি ভাবছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স এর পার্টনার কি ভাবছে সন্ধেবেলা। কমিটমেন্ট, কেউ কারোকে কমিটমেন্ট দেওয়ার কথা ভাবছে সন্ধেবেলা, সে কোথাও ভাবছে তোমার সঙ্গে কমিটেড থাকবে। এই কমিটেড ব্যাপারটা আমি ভীষণভাবে বিশ্বাস করি, যারা মন থেকে থাকতে চাইছে আমি তাদের কথাই বলছি। তো এখানে কেউ মন থেকে তোমার সঙ্গে কমিটেড থাকতে চাইছে, একটা সম্পর্কটাকে ডেপথে নিয়ে যেতে চাইছে, কেউ কারোকে কোনো রিং গিফট করার কথা ভাবছে। এবার হতেও পারে এখানে অনেকে আছে যারা হয়তো কোনো এনগেজমেন্টের সঙ্গে, এনগেজমেন্ট বা আশীর্বাদের সামনে হয়তো কোনো সেরকম তোমাদের কোনো ফাংশন আছে বা কিছু, যারা হয়তো কোনো একটা সম্পর্কতে কমিটমেন্টের দিকে যাচ্ছ বা হয়তো আশীর্বাদ চলছে, এরকম কিছু হতে পারে। আবার এখানে এটাও হতে পারে যে তোমাদের একটা মন থেকে তোমরা চাইছো একে অপরের সঙ্গে কমিটেড থাকা। দেখো আমি দুরকম ভাবে বললাম, তোমরা যেটা মিলবে সেটুকু নিও। এখানে 20% আছে যারা কোনো আশীর্বাদ, তোমার এনগেজমেন্ট, কোনো অনুষ্ঠান হচ্ছে যাদের বাড়িতে বা হওয়ার কথা চলছে, সেটা হচ্ছে 20%। আর 80% মানুষ হচ্ছে চাইছে নিজেদের মনের কাছে কমিটেড থাকতে, যা নিজেদের এই সম্পর্কটাকে একটা সঠিক জায়গা দেওয়ার জন্য, সেটা হচ্ছে মন থেকে কমিটেড এর কথা বলছি।
সন্ধেবেলা এই দুটো, একটা কার্ড দুটো মেসেজ দিল, তোমরা কোন দিকে তোমাদেরটা কোনটা মিলছে তোমরা সেটা নিয়ে জোর করে কিছু ফিট করো না। তোমাদের সম্পর্ক ডেপথটা খুব সুন্দর, ঠিক আছে? তোমার পার্টনার অন্তত সেটা ভাব যে ওপরে তোমাদের ঝগড়াঝাটি হতেই পারে, মানে থ্রিডিতে বলছি, তোমার ঝগড়াঝাটি হতেই পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু তোমরা একে অপরের জন্য খারাপ চাও না, তোমাদের সম্পর্কটা মরে যায়নি, ঠিক আছে? সম্পর্ক একটু এদিক ওদিক হওয়া একরকম, আর সম্পর্কটা মন থেকে নষ্ট হয়ে যাওয়া একরকম। তোমাদের সেই মন থেকে নষ্টটা হয়নি, তোমাদের হয়তো উপরে কিছু সমস্যা হয়েছে, কিন্তু ভেতরটা কিন্তু তোমাদের সম্পর্কের যে গভীরতাটা সেটা কিন্তু, শেকড়টা কিন্তু খুব স্ট্রং আছে, ঠিক আছে? এই মুহূর্তে তোমাদের সম্পর্কটা হয়তো খুব সুন্দর যে ফেজের মধ্যে দিয়ে আছে তা কিন্তু না, তোমরা কিছু হয়তো কোনো খারাপ সময় কাটাচ্ছ বা কিছু, তোমাদের হয়তো কোনো খারাপ কিছু এফেক্ট হয়েছে সম্পর্কের উপর, হতেই পারে। লং টার্ম সম্পর্ক না অনেক কিছু ফেস করে, যেমন যে গাছগুলো বছরের পর বছর দাঁড়িয়ে আছে তারা তো অনেক কিছু ফেস করেছে না, কত সময় ডাল ভেঙে গেছে, কত সময় হয়তো গাছই ভেঙে গেছে, প্রচুর বড় লড়াই তাদের। তো ঠিক মানুষের জীবনেও তাই, সম্পর্ক যত লং টার্ম হবে সমস্যাও তত আসবে, আবার সমস্যা কেটে বেরিয়ে যাবে। তোমার পার্টনার অন্তত সন্ধ্যেবেলা সেটাই ভাববে যে তোমাদের সম্পর্কটা মরে যায়নি, তোমাদের সম্পর্কটা নষ্ট হয়নি, ঠিক আছে? একটা শুকনো ডাল যদি আমরা কোথাও থেকে বসাই গাছে, আগে তো দেখিনি যে হওয়ার সম্ভাবনা আছে কিনা, তারপর আমরা একটা চেক করি না, একটু মাঝে মাঝে দেখি যে একটা ছোট পাতা হলো কিনা বা কোথাও একটু সবুজ এলো কিনা। সেই গাছটার ডালটা যখন দেখি একটু সবুজ সবুজ এসছে বা হয়তো দুটো ছোট্ট ছোট্ট পাতা হয়েছে, তখন আমাদের মনটা খুব শান্তি হয় যে চলো গাছটা অন্তত লেগে গেছে, মরে যায়নি, ঠিকঠাক ভাবে শেকড়টা হয়ে গেছে। তোমাদের পার্টনারও ঠিক সেরকমই ফিল করছে যে হতে পারে কিছু সমস্যা, কিন্তু সম্পর্কটা আমাদের আছে মনে মনে। এখানে তোমার পার্টনার এবং তুমি, কোথাও তোমার পার্টনার মনে হয় যে তোমাদের এই গন্তব্যটা তোমরা পেয়েছো, তুমিও তার জীবনে এসেছো হঠাৎ করে, সেও তোমার জীবনে হঠাৎ করে এসেছে, অনেক যে প্ল্যানিং ট্যানিং করে এসেছো সেরকম নয়, কিন্তু তোমরা কোথাও ভাবো যে তোমরা একই গন্তব্য, তোমাদের পথটা একই, ঠিক আছে, একই পথের পথিক। ইমোশন তোমাদের প্রচুর আছে, তোমরা একসাথেই চলছো, তোমরা চেষ্টা করছো একে অপরকে বোঝানোর বা একে অপরের সঙ্গে যাওয়ার, কারণ এখানে তোমাদের বন্ডিংটা খুব স্ট্রং, তোমরা একে অপরের সঙ্গে চলতেও চাইছো, তোমরা একে অপরের কেয়ার করছো। তো বুঝতেই পারছো যে নৌকো দুটো বাঁধা একই ঘাটে, তো তোমাদের যেখান থেকেই জার্নি শুরু হোক না কেন বা যেখান থেকেই তোমাদের চলার পথ শুরু, তোমাদের গন্তব্য কিন্তু এক, ঠিক আছে? তো এখানে তোমার পার্টনার তোমার কোথাও একটা নিজের মতো দেখে, হয়তোবা তার জীবনের সঙ্গে তোমার জীবনের কিছু মিল আছে, মোট কথা সে তোমায় সেরকমই ফিল করে, ঠিক আছে?
তোমরা কোনো ডিপ লাভ কানেকশনে আছো, যে কানেকশনটা তোমরা প্রতি মুহূর্তে ফিল করো। যদি কানেকশন আমাদের একবার করে মনেই পড়ে তো অতি অবশ্যই তার সঙ্গে আমরা কানেক্টেড বলি তো কানেকশন বারবার মনে পড়ছে, নাহলে তো মনে পড়ারই কথা নয়। মানুষ কত চাকচিক্যে অনেক কিছু ভুলে যায়, তখন শত চাকচিক্য থাকা সত্ত্বেও বা অনেক মানুষ থাকা সত্ত্বেও যদি একটা মানুষকে আমরা মিস করি বা তার কথাই মনে হয় বা সবকিছুর মধ্যে তাকেই খুঁজি বা যত কিছুই ব্যস্ত থাকুক না কেন তার জন্য যদি আমাদের সময় আলাদা করে রাখি, তো ডেফিনেটলি সেই কানেকশন একটা জোর আছে। তোমরা এখানে কেউ কারোকে ফুল গিফট করতে চাইছো, ফরগিভনেসও এসছে। দেখো ছোটখাটো কিছু হয়তো তোমাদের মধ্যে হয়েছে যেগুলো তোমরা মিটিয়ে নিতে চাইছো এবং মন থেকে চাইছো যে কেউ কারোকে গিফট করলে কি অ্যাকচুয়ালি মন ভালোর জন্য। ফুল একটা এমন জিনিস মানুষের মন ভালো করে দেয়, আর তোমরাও সেটাই চাইছো যে তোমাদের সমস্যা যাতে কোনো না হয়, তার জন্য তোমরা চাইছো যে তোমরা যদি ফুল গিফট করো এবং কেউ কারোর কাছে যদি ক্ষমা চাও তাহলে জিনিসটা খুব সুন্দর করে মিটে যায়। আসলে যখন আমরা চাই মিটিয়ে নিতে কিছু, তো আমরা যে নানা রকম কিছু ভাবি যে পন্থাগুলোকে ইউজ করে সুন্দর করে জিনিসটা মিটে যাতে আর কোনো রকম কোনো সমস্যা না হয়, তো সেরকমই কিছু ভাবছি। মানে এই ভাবনা চিন্তা পজিটিভ, ঠিক আছে, এর মধ্যে কোনো নেগেটিভিটি নেই। আমাদের সম্পর্কে একটা আলাদা স্পার্ক আছে, যেটা তোমরা একে অপরের সঙ্গে ফিল করো, সেটা তোমরা অন্য কোথাও ফিল করো না। এটা হচ্ছে কোনো ডিপ কানেকশনেরই সাইন। হাজার মানুষের জন্য, হাজার মানুষের মধ্যে যদি আমরা একজনকে খুঁজি বা হাজার মানুষের ভিড়েও যদি আমরা একজনকে মিস করি বা হাজার জন আমার থাকা সত্ত্বেও, আমার পাশে কথা বলা সত্ত্বেও, খুব ভালো একটা পরিস্থিতি পজিশন হওয়া সত্ত্বেও যদি আমি একজনকে মিস করি বা মাঝে মাঝে তার জন্য আমার ফাঁকা লাগে, তো নিশ্চয়ই তার মনে আমার জন্য বা আমার মনে তার জন্য একটা জায়গা আছে, তার জন্যই এগুলো হয়। কারণ টাইম পাস কানেকশনে তুমি এগুলো কিচ্ছু পাবে না, মিস করার সময় নেই, কারণ ততক্ষণে সে আর একজনকে দিয়ে তোমার জায়গাটা ফুলফিল করে নিয়েছে। তো অতি অবশ্যই এগুলো কোনো ডিপ কানেকশনেরই সাইন। একটা কার্ড নিতে হবে, ঠিক আছে, চলো। সন্ধ্যেবেলা তোমার পার্টনার যথেষ্ট পজিটিভ ভাবছে। আমি তো মন থেকে চাই তোমাদের সববার কানেকশন গুলো ঠিকঠাক হয়ে যাক, ভালো হোক। সারপ্রাইজ, কেউ কারোকে সারপ্রাইজ দিতে চাইছো তো হতেই পারে, সামনে তো আরো কিছু ভালো দিন আছে। এছাড়া যে দিনটা সম্পর্কতে ভালো কিছু নিয়ে আসে সেই দিনটাই এমনি একটা ব্লেসিং নিয়ে চলেই আসে, সেটাও একটা সারপ্রাইজ।
হট করে তোমাদের মধ্যে কিছু ভালো সিচুয়েশন আসতে পারে, ছোটখাটো তোমরা কেউ কারো কিছু গিফট করতে পারো। ব্যাপারটা কে কি গিফট করলো সেটা বড় কথা নয়, কে কি মন নিয়ে গিফট করলো, সে গিফট করার পেছনে তার কি আন্তরিকতা আছে সেটা বড় ব্যাপার। অনেক সময় দামি জিনিস যদি খুব বিরক্ত হয়ে কেউ কারোকে দেয়, তো সেই গিফটের মধ্যে সেটার ভালোবাসাটা থাকে না। কিন্তু একটা সামান্য ফুল যদি কেউ ভালোবেসে দেয় তো তার একটা মূল্য আলাদা হয়, কারণ তার পেছনে যে অনুভূতিটা আছে সেটাই হচ্ছে মেন। তো এখানে কেউ কারোকে সারপ্রাইজ দিতে চাইছো, এবার কি কিভাবে সারপ্রাইজ দিতে চাইছো সেটা একান্তই ব্যক্তিগত, কিন্তু এখানে চাইছো অ্যাকচুয়াল ব্যাপারটা তোমরা চাইছো সম্পর্কতে সমস্যার সমাধান, ঠিক আছে? তার জন্যই এত কিছু প্ল্যানিং প্লটিং। ফার্স্টে তোমার সন্ধ্যেবেলা তোমার পার্টনারের মনে কি চলছে তোমায় নিয়ে, তো দেখো সে তোমার সঙ্গে কমিটেড একটা রিলেশন, মানে কমিটেড থাকতে চাইছে, একটা কমিটমেন্ট আছে, সে চাইছে সম্পর্কটার মধ্যে একটা স্থিতু আসুক, যে হ্যাঁ তুমি তার সঙ্গে একটা কানেকশনে আছো, সে তোমার সঙ্গে একটা কানেকশনে আছে, এটুকু তার প্রয়োজন, এত কিছুর ব্যাপার নেই। এখানে 20% মানুষ কিন্তু আছো যারা খুব শীঘ্রই কোনো এনগেজমেন্ট বা আশীর্বাদের সঙ্গে যুক্ত হতে চলছো, সেটা হচ্ছে অনেক মানুষজন জানবে, দুটো বাড়ি ফ্যামিলি এক হবে, সেটা একটা অন্যরকম অনুষ্ঠান। এবার চলে এলাম 80%। 80% মানুষ কোথাও একটা চাইছো যে মন থেকে আমি কানেকশনের সঙ্গে যে একটা কানেকশনে আছি সেটা আমরা কনফার্ম করতে চাই যে হ্যাঁ আমরা একটা কানেকশনে আছি, সেটা পাঁচজন জানুক না জানুক আমাদের জানাটা দরকার। এবার তোমার পার্টনার এটাও ভাবে যে বাইরে থেকে যাই হয়ে যাক না কেন সম্পর্কটা কিন্তু আমাদের একদম ঠিকঠাকই আছে, সেখানে কিন্তু আমরা কোনো আঁচড় আসতে দিইনি। এখানে দেখো তোমার পার্টনার কোথাও নিজেকে তোমার মতন বা তোমাকে নিজের মতন দেখে, মানে তোমাদের অনেক মিল আছে, হ্যাঁ কোথাও তার মনে হয় তোমরা একই পথের পথিক, ডেস্টিনি একটা ঠিক করার জন্য তোমরা একে অপরের জীবনে এসছো। এগুলো খুব সোল কানেকশনই হয়। হট করে একজন আসে এবং সে একটা এমন জায়গায় থাকে যে জায়গাটা কোনদিন আগে বা পরে আর কারোর পক্ষে নেওয়া সম্ভব হয় না, তবে এগুলো খুব কম। আচ্ছা, এখানে দেখো কোনো এমন কানেকশনে আছে যে ওতপ্রোতভাবে যুক্ত একে অপরের সঙ্গে, একদম মন থেকে যুক্ত বলছি, ঠিক সেখানে হাক করার একটা অতি অবশ্যই এনার্জি আছে। অনেক সময় কি হয়, অনেক কথা যেগুলো বলা যায় না সেগুলো হাক করলেও এনার্জি এক্সচেঞ্জ হয় বলে অনেকে অনেকের ভাইব্রেশনে বোঝা যায় এবং অনেক সমস্যার সমাধান হয়। কিন্তু এখানে ধরো তোমরা তো এক একজন এক এক রকম সিচুয়েশনে আছো, তোমরা চাইছো অ্যাকচুয়ালি একে অপরের সঙ্গে সুন্দরভাবে একটা যোগাযোগ করতে। এখানে কেউ কারোকে ফুল গিফট করতে চাইছো, ফরগিভনেসেরও কার্ড আছে, তো কেউ চাইছো হয়তো কিছু সমস্যাগুলো সমাধান করে ফেলতে। তোমাদের সম্পর্ক একটা আলাদা স্পার্ক আছে, যেহেতু তোমাদের সম্পর্কটা খুব গভীর, সেটা তোমরা অন্য কারোর সঙ্গে ফিল করো না বা করতেও পারো না, তার জন্য তোমরা একে অপরকে কমপ্লিট করো। আর এখানে তোমরা কেউ কারোকে সারপ্রাইজ দিতে চাইছো একটাই কারণে, যাতে তোমাদের সম্পর্কের মধ্যে মিষ্টত্ব ফেরে। কেননা ছোট ছোট গিফট গুলো, ছোট ছোট হঠাৎ করে ছোট ছোট কিছু পেলেও আমাদের খুব আনন্দ লাগে। তো ঠিক সেরকম একটা অ্যাকচুয়ালি সেই ভাইব্রেশনটাকে একটুখানি পজিটিভ করা। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই যতটা পারবে পজিটিভিটি দেওয়া নেওয়া করো, দেখবে সেখান থেকেই সম্পর্ক একটু একটু করে ভালো দিকে মোড় নেবে। আর তার সঙ্গে থাকুক বিশ্বাস, সেটা ভীষণ দরকার। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। তার সাথে এটাও বলবো যে যতটা পারবে পজিটিভ থাকো, সেলফ হিলিং করো, সেলফ লাভ করো, আর পার্টনারকেও হিলিং কিছু এনার্জি এক্সচেঞ্জ করো পার্টনারের সঙ্গে, সেটা অনেকটা ওষুধের কাজ করে দেয়। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্ত, নমস্কার।